বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন কি সুন্দর বাগান, বৃষ্টি স্নাত বাগান, বাতাসে দুলছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আগ্রাবাদ গ্রিন শ্যাডো। মানে এত সুন্দর মনোরম চারিদিকে রূপটপ, এই ছাদ বাগানটা আমার ভীষণ ভালো লাগে। আমি প্রায় সময় এখানে আসি, এক কাপ চা অথবা কফি খেয়ে যাই। বসে খুব কাছের একান্ত কোনো বন্ধু হলে আমি বসে একটু গল্প করি। এখানে অনেক গাছগাছালি ফুল দিয়ে সাজানো, পাখির কিচিরমিচির শব্দ, খুবই ভালো লাগবে।